জীবনে বাবা মা দুইবার কাঁদে, কোন কোন সময় কাঁদে সে কথাগুলো আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব। তার আগে একটা কথা বলে নেই, যারা আমার এখনও এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি আমার অনুরোধ রইল, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলটা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জীবনে বাবা মা দুইবার কোন কোন সময় কাঁদে? যখন নিজের বাড়ির থেকে মেয়ে অন্য বাড়িতে চলে যায় প্রথমত, তখন একবার কাঁদে। দ্বিতীয়ত কখন কাঁদে? দ্বিতীয়ত কাঁদে ওই সময় এত কষ্ট করে সন্তানকে মানুষ করে সে সন্তান যখন মা বাবার কাছ থেকে মুখ ফিরিয়ে নেয় তখন মা বাবা কান্না করে যে এত কষ্ট করে সন্তানকে মানুষ করে আজকে আমাদের কাছ থেকে সন্তান মুখ ফিরিয়ে নেয়, অন্যদিকে চায়। এই কষ্ট সহ্য করতে না পেয়ে মা বাবা কান্না করে। জীবনে দুইবার, প্রথমত মেয়ে বাড়ি থেকে অন্য কোথাও বিয়ে দিলে তখন একবার কান্না করে, আর ছেলেকে এত কষ্ট করে মানুষ করে যখন তার মা বাবার কাছ থেকে মুখ ফিরিয়ে নেয় তখন একবার কান্না করে। তাহলে আমরা যাদের মা বাবা বেঁচে আছে তারা কখনোই মা বাবার কাছ থেকে মুখ ফিরিয়ে নেবেন না। সবার প্রতি আমার অনুরোধ রইল। আর দিন নতুন নতুন ভিডিও পাইতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে যেন ভিডিওটা আপনি পেয়ে যান। সবাই ভালো থাকবেন।